হরে কৃষ্ণা। আজ পবিত্র অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বলে তো আর শেষ করা যাবে না, কারণ এত পবিত্র কর্ম এই দিনে ঘটেছে যে সেগুলো তো সব বর্ণনা করাও সম্ভব নয়। তবে তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজ গদাধর পণ্ডিতেরও আবির্ভাব তিথি। তো গদাধর পণ্ডিতের আবির্ভাব সম্পর্কে দুটো কথা বলছি। গদাধর পণ্ডিত ছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর অতি কাছের পার্ষদ এবং বলা হয় যে গদাধর পণ্ডিত হচ্ছেন রাধারানীরই আর এক রূপ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগে না? আমার তো মাঝে মাঝে মনে হতো যে গৌরাঙ্গ মহাপ্রভুই তো রাধা এবং কৃষ্ণের মিলিত তনু, তবে রাধারানী কেন আবার আলাদাভাবে গদাধর পণ্ডিত রূপে আবির্ভূত হলেন? সেই প্রশ্নের উত্তরটি আজ আপনাদের বলছি। এই গদাধর পণ্ডিত রূপে রাধারানীর আবির্ভাবের পেছনের কারণ হলো, রাধারানীর যখন বিয়ে হয়ে যায় এবং তিনি যখন শ্বশুরবাড়ি চলে যান, তখন কৃষ্ণের সাথে তার দেখা করাটা অনেক কঠিন হয়ে যায়। তবে ভগবান শ্রীকৃষ্ণ তখন রাধারানীর শ্বশুরবাড়ির পাশে যে রাস্তা গিয়েছে সেই রাস্তা দিয়ে গোচরণে যেতেন তার সখাদের সাথে, এবং তার সখারা ভগবানের সঙ্গে যেতেন, কীর্তন করতেন, ভগবান বাঁশি বাজাতেন, এই সমস্ত কিছু রাধারানী দেখতে পেতেন। এবং রাধারানীরও তখন ইচ্ছে হতো যে আমিও তাদের সঙ্গে যাই, কিন্তু রাধারানী হচ্ছেন একে মেয়ে মানুষ, তার মধ্যে তিনি কারো কুলবধূ, তো তার পক্ষে কৃষ্ণের সঙ্গে গোচারণে যাওয়া এটি নিছকই স্বপ্ন ব্যতীত আর কিছুই না। তো রাধারানী তখন রন্ধন করতে যেতেন এবং রন্ধন চুলায় বেশি পরিমাণে কাষ্ঠ প্রদান করে সেখানে একটি ধোঁয়ার উৎপন্ন করতেন, কারণ রাধারানীর কৃষ্ণের কথা ভেবেই চোখে জল চলে আসতো এবং তার কান্না দেখে কেউ যেন কিছু বলতে না পারে বা কেউ জিজ্ঞেস করলে রাধারানী যেন বলতে পারে যে এই ধোঁয়ার কারণে আমার চোখে জল আসছে বা চোখ থেকে জল পড়ছে, এই জন্য তিনি সেই ব্যবস্থাটি করতেন। এছাড়া রাধারানী তখন ভগবানের কাছে প্রার্থনা করতেন যে ভগবান, তুমি যদি ফুল হতে তবে আমি তোমাকে আমার খোপায় বেঁধে রাখতে পারতাম, কিংবা আমি যদি চন্দন হতাম তবে আমি তোমার শ্রী অঙ্গে লিপটে থাকতে পারতাম এবং যখন তুমি ঘেমে যেতে সেই চন্দন হয়ে ঝরে আমি তোমার পায়ে পড়তে পারতাম। তুমি যদি কোনো দামি মাণিমণিক্য হতে তবে আমি তোমাকে গহনা করে সেটি আমার সঙ্গে রাখতে পারতাম, কিংবা আমি যদি কোনো ছেলে হতাম তবে আমি তোমার সঙ্গে এভাবে গোচারণে যেতে পারতাম এবং তোমাকে নিয়ে আমি দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারতাম। তো রাধারানী ভগবানের কাছে এভাবে ক্রন্দন করতেন এবং প্রার্থনা করতেন। রাধারানী সেই মনোবাসনা পূরণ করার জন্যই যে ভগবানের সঙ্গে তিনি যেন সর্বক্ষণ থাকতে পারেন এবং দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারেন এবং সব সময় তার মধুর লীলা দর্শন করতে পারেন, এই জন্যই গদাধর পণ্ডিত রূপে তিনি গৌর লীলায় আবির্ভূত হন। আর কৃষ্ণ কেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এসছেন রাধারানীর অঙ্গকান্তি ধারণ করে, তার কারণ তো আপনারা জানেনই। কারণ কৃষ্ণেরও এই কৃষ্ণলীলায় রাধারানী যে কৃষ্ণকে এত ভালোবাসেন, এত ভালোবেসে রাধারানী কি সুখ পান, কেনই এত ভালোবাসেন, আর এই যে ভালোবাসার যে মাধুর্য, রাধারানীর সেবা করার পরে যে খুশি হন, মানে কৃষ্ণের সেবা করছেন রাধারানী, আর রাধারানী অত্যাধিক প্রসন্ন হচ্ছেন এবং কোন সেবাটা তিনি আরও করবেন এজন্য ব্যাকুল হয়ে যাচ্ছেন, এর কি কারণ? আর এই যে সেবা ভাব, এই ভালোবাসা, এই সমস্ত কিছু করে রাধারানী কি আনন্দ পান সেটি দর্শন করার জন্য কিন্তু এই গৌর বর্ণ ধারণ করে রাধারানীর অঙ্গকান্তি নিয়ে, মনোভাব নিয়ে Gauranga মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। তো আজকে সেই বিশেষ গুরুত্বপূর্ণ তিথি, আপনারা সকলে বলুন গদাধর পন্ডিত কি জয়।